অনেক সময় মোবাইল ফোন হারিয়ে গেলে সিম কার্ডটি নিয়ে অনেক বিপদের মধ্যে পড়তে হয়। তো সিম কার্ডটা আপনারা চাইলে লক করতে পারবেন। কিভাবে লক করতে হয় আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে চলে যেতে হবে মোবাইল ফোনের যে সেটিংটা রয়েছে, আর সেটিংয়ে চলে যেতে হবে। আর সেটিংয়ে চলে আসার পর উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সার্চ বার রয়েছে। এখানে অবশ্যই সার্চ বারে কিন্তু লিখে দিতে হবে সিম লক। সিম লিখলেই কিন্তু চলে আসবে সিম লক। তো আমি উপরে শুধু সিম লিখে দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন কিন্তু চলে আসছে সিম কার্ড লক। এটাতে কিন্তু ক্লিক করে দিব, এটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সিম কার্ড লক নামের একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লক সিম কার্ড লেখা রয়েছে। এখানে কিন্তু একটা বাটন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অবশ্যই অন করে দিতে হবে। অন করে দেওয়ার পর এখানে কিন্তু সিম কার্ডের পিন নাম্বারটা সেট করতে হবে। তো আপনারা জানেন যে প্রত্যেকটা সিম কার্ডের লক কিন্তু একের থেকে চার পর্যন্ত হয়ে থাকে। তো এখানে কিন্তু বসিয়ে দিতে হবে এক দুই তিন চার। এটা কিন্তু প্রত্যেকটা সিমের কিন্তু পিন নাম্বার। অবশ্যই ওকেতে ক্লিক করতে হবে। তো ওকেতে ক্লিক করলেই কিন্তু সিম কার্ডের লক হয়ে যাবে। তো আপনারা চাইলে সিম কার্ডটি চেঞ্জ, লকটা চেঞ্জও পরিবর্তনও করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ সিম কার্ড, আপনারা চাইলে এখানে কিন্তু ক্লিক করতে পারেন সিম কার্ড চেঞ্জ। এখানে আপনারা চাইলে ইচ্ছা মতো আপনারা সিম কার্ডের পিনটা কিন্তু নতুন করে দিতে পারবেন। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।